হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের Shakib Khan, শবনম Bubly ও জায়েদ খানকে নিয়ে বিতর্কে যেন থামছেই না। এবার নতুন গুঞ্জন উঠেছে Shakib Khan নাকি Bubly ও জায়েদ খানের বিরুদ্ধে নতুন ফাঁদ পেটেছেন। তাদের সম্পর্ক ও ক্যারিয়ারে আঘাত হানতে তিনি বড়সড় পরিকল্পনা করছেন বলে শোনা যাচ্ছে। এক ঘনিষ্ঠ সূত্র মতে শাকিব চুপচাপ বসে নেই। তিনি আগে কখনোই চাননি যে Bubly জায়েদ খানকে বিয়ে করুক। তবে বুবলিকে অনেকবার মানা করার পরও জায়েদকে বিয়ে করছে Bubly এবং এজন্যই বুবলির উপর অতিরিক্ত পরিমাণে ক্ষেপে আছেন Shakib Khan. তবে জানা যাচ্ছে Shakib Khan কিন্তু জায়েদ খানের উপরও অনেক বেশি ক্ষিপ্ত, কারণ জায়েদ খানকেও তিনি ফোন করে অনেকবারই মানা করেছিলেন, এমনকি দুইবার তো দেখাও করেছেন জায়েদ খানের সঙ্গে Shakib Khan, যেন তিনি বুবলিকে বিয়ে না করেন। তবে এরপরেও জায়েদ ঠিকই তার নিজের জিদকে ধরে রেখে বুবলিকে বিয়ে করতে যাচ্ছে। তবে এই জন্য এবার Shakib Khan এমন কিছু ব্যবস্থা নিতে যাচ্ছেন যা নাকি Bubly এবং জায়েদকে ঢালিউড থেকে বিতাড়িত করবে। অর্থাৎ Shakib Khan নাকি ইতিমধ্যেই অনেক পরিচালনা প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলেছে এবং প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলেছে যেন তাদেরকে আর কোনো সিনেমা করতে না দেওয়া হয়। তবে নতুন করে জানা যাচ্ছে বুবলির অনেক গোপন এবং মিথ্যে কথা নাকি জায়েদ খানকে বলেছে Shakib Khan, যেন তিনি বুবলিকে বিয়ে না করেন। তবে জানা যাচ্ছে এইসব কিছুতেই লাভ হয়নি, অর্থাৎ Zayed Khan শাকিব খানের কোনো ফাঁদে কিন্তু পা দিচ্ছে না। তবে Bubly কিন্তু দিয়ে দিয়েছেন, কারণ বুবলির মনের মধ্যে Shakib Khan এখন ভয় ঢুকিয়ে দিয়েছে যদি তিনি জায়েদ খানকে বিয়ে করেন তবে নাকি ছেলে শেহজাদ খান বীরের থেকে দূরে থাকতে হবে শবনম বুবলিকে। এছাড়াও জানা যাচ্ছে Bubly যদি জায়েদকে বিয়ে করে সেই ক্ষেত্রে নাকি বুবলির কিছু গোপন তথ্য ফাঁস করে দেবেন Shakib Khan পাবলিকের মাঝখানে, এবং এই ধরনের কথাবার্তা দিয়েই কিন্তু বুবলিকে মানসিক চাপের মধ্যে রেখেছেন তিনি। বুবলির ঘনিষ্ঠজনদের দাবি, শাকিব মেনে নিতে পারছে না যে Bubly তার জীবনে এগিয়ে যাচ্ছে এবং তিনি নতুন ষড়যন্ত্রণা করছেন যেন বুবলিকে আবারও তার আগের জীবনে ফিরিয়ে আনা যায়। তবে দর্শক বন্ধুরা, আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে Shakib Khan যা করছে তা নিছকই ছেলে মানুষই, কারণ Shakib Khan কিন্তু চাইলে বুবলিকে আরো ভালো জীবন উপহার দিতে পারতেন, তবে তা না করে তিনি কিন্তু উল্টো বুবলির আগামীর জীবন নষ্ট করে দিচ্ছেন। তবে দর্শক বন্ধুরা, এইসব বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।